আমি বুঝতে পারিনি যে এরকম ভাবে আমার লাইভে আসতে হবে।
নায়িকা পূজা চেরির মা মারা গেছেন। ঢাকাই সিনেমার নায়িকা পূজা চেরির মা ঝর্ণা রায় মারা গেছেন। আজ সকাল 11:30টায় মিরপুরের নিজ বাসায় মৃত্যুবরণ করেন তিনি। অভিনেত্রী মায়ের মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। জানা গেছে, ঝর্ণা রায় অসুস্থ হওয়ার পর তাকে মিরপুরের একটি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে তার চিকিৎসা চলে বেশ কিছুদিন। সে সময় তাকে 7 দিন আইসিইউতে থাকতে হয়। পরে অবস্থার উন্নতি হলে তাকে বাসায় নিয়ে যাওয়া হয়। সেখানেই আজ সকাল 11:30টায় মারা যান তিনি। বেশ কয়েকদিন আগে মায়ের অসুস্থতার জন্য দোয়া চেয়ে ফেসবুক পোস্ট দেন puja cherry. অবশ্য গত 20 মার্চ সবাইকে ধন্যবাদ দিয়ে অভিনেত্রী জানান যে এখন মা ঝর্ণা রায় ঠিক আছে। তারপর আজই এলো মৃত্যুর সংবাদ। মেয়েকে নায়িকা হিসেবে তৈরির পেছনে মায়ের ভূমিকাই বেশ ছিল বলে বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন puja cherry roy. তার মাও মেয়েকে নায়িকা হিসেবে দেখতে চেয়েছেন সব সময়।
মেয়ে যা করবে তাই ভাল লাগে। দর্শক হিসাবে ছবিটা ভালো, টান টান উত্তেজনা, এক নিঃশ্বাসে দেখার মতন।
মায়ের অনুপ্রেরণা ও উৎসাহে বিনোদন জগতে আসেন বলেও জানান puja cherry. প্রসঙ্গত, puja cherry 2012 সালে ভালোবাসার রঙে শিশু শিল্পী হিসেবে সিনেমায় আত্মপ্রকাশ করেন। 2018 সালে নূরজাহানের মাধ্যমে বড় পর্দায় নায়িকা চরিত্রে পদার্পণ করেন। একই বছর তিনি পোড়ামন 2 2018 সিনেমার পরিচরিত্রে অভিনয় করে দারুণ জনপ্রিয়তা পান। সেই ধারাবাহিকতায় কাজ করছেন এখনও।